পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগরের মহাকাল বাসস্ট্যান্ডের কাছে জেসি কমপ্লেক্সে RNG মানব সেবা প্রতিষ্ঠান ট্রাস্টের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান অনুষ্ঠিত হল। সূত্রে জানা যায়, এই সংস্থা 2018-তে শুভ সূচনা হয়েছিল। তেমন কোনো কার্যালয় ঘর ছিল না। এদিন তার উদ্বোধন হলো। এদিন সকাল 10টার সময় বিশাল র্যালির সাহায্যে সাধারণ মানুষের কাছে বার্তা পৌঁছানো হয়। সন্ধ্যার সময় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় সংস্থার পক্ষ থেকে। সাংস্কৃতিক অনুষ্ঠানের শেষ মুহূর্তে RNG মানব সেবা প্রতিষ্ঠান ট্রাস্টের দ্বারোদ্ঘাটন হলো। এই দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রামনগর 1 পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামনগর 1 পঞ্চায়েত সমিতির সদস্য কৌশিক বারিক সহ অন্যান্য নেতৃবৃন্দ ও গুণী জ্ঞানী ব্যক্তিরা। এছাড়াও উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি রোহিত গাউনি এবং সম্পাদক নবীন মাইতি সহ সমস্ত সদস্য ও সদস্যাবৃন্দ। রামনগর থেকে মাখন মণ্ডলের প্রতিনিধির রিপোর্ট, R নিউজ বাংলা।
ট্রাস্টের উদ্যোগে আজ সকালেই জাতীয় পতাকা উত্তোলন, 15ই আগস্ট। আজকে একটি বিশেষ দিন, 78তম স্বাধীনতা দিবস উদযাপন হলো। শুধু আমাদের রামনগর বিধানসভায় নয়, সারা ভারতবর্ষে আজকের এই দিনটি খুবই তাৎপর্যপূর্ণ। 1947 সালের 14ই আগস্ট তৎকালীন সংসদ ভবনে জওহরলাল নেহেরু তিনি ঘোষণা করেছিলেন যে 15ই আগস্ট, 14ই আগস্ট রাত 12টার পরে ভারত স্বাধীন ভাবে ঘোষণা হয়েছে এবং সমস্ত ভারতবাসী সেই আনন্দে সবাই মিলে সংসদ ভবনে উপস্থিত হয়েছিলেন এবং 200 বছরের যে ইংরেজদের শাসন, সেটার অবসান ঘটিয়ে সমস্ত ভারতবাসী একত্রিত হয়ে সেই দিনটি পালন হয়ে আসছে। তাই আজকের এই দিনটি আমাদের কাছে খুবই তাৎপর্যপূর্ণ দিন। এই ট্রাস্টের উদ্যোগে প্রত্যেক বছরই তারা বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করেন। আজও তাদের নতুন গৃহের শুভ দ্বারোদ্ঘাটন হলো এবং সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে নেতাজি নার্সারি স্কুলের আয়োজনে এবং আগামীকাল রক্তদান শিবির, বস্ত্র বিতরণ এবং চারাগাছ বিতরণ অনুষ্ঠানও আছে।
শুভ উদ্বোধন হলো। এটা আমাদের বর্তমান সমাজের কাছে একটা বিশেষ বার্তা বহন করে, কারণ আমরা প্রত্যেকে জানি যে কোনো এনজিও অর্থাৎ নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, তারা মানুষের সাথে মানুষের পাশে থেকে সর্বদা কাজ করার চেষ্টা করে এবং এই ধরনের এনজিও, বিশেষ করে এই ধরনের এনজিওতে যারা অ্যাক্টিভলি যারা মেম্বার, কেউ বা কলেজ স্টুডেন্ট, কেউ বা স্কুল স্টুডেন্ট, তারাই থাকে এবং তারা নতুনভাবে উদ্দীপনায় উদ্দীপিত হয়ে তারা নিজেদেরকে মানব সেবায় নিয়োজিত করে। তারা আমাদের স্বামী বিবেকানন্দের আদর্শ অনুপ্রাণিত এবং আজকের এই একটা সে বিশেষ দিন, অর্থাৎ আজকে 15ই আগস্ট আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করেছিল।
সেই যে একটা বিশেষ দিন, সেই বিশেষ দিনে তারা আজকের এই ধরনের একটা মানব সেবা কেন্দ্রের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করলেন এবং সাথে সাথে তারা বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজের কিছু কর্মসূচি গ্রহণ করেছে যে
আমরা যেন গরিব দুঃখীকে সারা জীবন এইভাবে হেল্প করতে পারি। আর আমাদের আগামীকাল একটা বড় রক্তদান শিবির আছে এবং বৃক্ষরোপণের একটা ব্যাপার আছে এবং সন্ধ্যার সময় একটা সাংস্কৃতিক সন্ধ্যাও রয়েছে। তারপর ঠিক আর এক মাস পরে আমাদের পুজোর নতুন জামা কাপড় আছে, আমরা প্রায় 400-র মতন দিই। এবার চেষ্টা করবো আরও বেশি করার, আরও গরিব দুঃখী পাশে সবসময় থাকি এবং যেনারা হয়তো পড়াতে পারছে না, আমরা ওনাদেরও পাশে থেকে ওনাদের পড়ার জন্য যাতে সাহায্য হয়, ওইসব হেল্প করি আর কি।
নাম?